এখনও প্রচুর কম ব্রয়লার বাচ্চার দাম এবং সোনালী বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চার দাম 60 টাকা 65 টাকা থেকে এখন 50 থেকে 53 টাকা 55 টাকার মধ্যে চলে আসছে এবং প্রচুর কম সোনালী বাচ্চার দাম, যেখানে প্রতি পিস সোনালী বাচ্চা কেনা বেচা হচ্ছে 23 থেকে 25 টাকার মধ্যে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। বাচ্চার রেট কিন্তু এখনও কম অবস্থানে আছে, যে কোনো মুহূর্তে বাচ্চার রেট বাড়তে পারে। যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা দিয়ে শুরু করি। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 53 থেকে 55 টাকা এই গ্রেডটা কেনা বেচা হচ্ছে, এ মাইনাসটা এবং বি প্লাসটা 50 টাকা এবং বি গ্রেডটা 40 টাকা। এবং আপনার যেটা কাজী ব্রয়লার প্রাইস আজকে 52 টাকা থেকে 53 টাকা এবং কাজী বি প্লাসটা 47 টাকা এবং কাজী বি গ্রেডটা 42 টাকা থেকে 46 টাকা। এবং নাহার আজকে ব্রয়লার বাচ্চা এই গ্রেডটা 53 থেকে 51 টাকা এবং আপনার যেটা কাজী আজকে বাচ্চার রেট, এটা এ গ্রেডটা 50 থেকে 52 টাকা, বি গ্রেডটা 50 টাকা, আর এস এবং আর বি প্লাসটা 42 টাকা, রস বি প্লাসটা 42 টাকা এবং টিএসএফটা 40 টাকা, টিএসবিটা 32 টাকা। এবং আজকে আপনার যেটা সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট 50 টাকা 70 পয়সা এবং এ গ্রেড লোহমানটা 53 টাকা 70 পয়সা এবং বি গ্রেড এম প্লাসটা আপনার 45 টাকা 70 পয়সা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশে আজকে এমসি মাল্টি কালারটা 53 টাকা, এসসি 55 টাকা। আর প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে 23 থেকে 25 টাকা এবং সোনালী ক্লাসিকটা কেনা বেচা হচ্ছে 25 টাকা 24 টাকায় এবং সোনালী অরিজিনালটা কেনা বেচা হচ্ছে আপনার 23 টাকা থেকে 24 টাকার মধ্যে এবং সোনালী সুপার হাইব্রিডটা 28 টাকা, সোনালী 26 টাকাও কেনা বেচা হয়েছে সুপার হাইব্রিডটা এবং সোনালী সুপার হাইব্রিড প্লাসটা আজকে 30 থেকে 32 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবার কেমন আছেন? জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি।
আমরা যারা রেগুলার কাস্টমার তাদের কাছ থেকে 31 পর্যন্ত কেনা বেচা করছি এবং কালার বারটা 43 থেকে 45 টাকা এবং টাইগারটা আপনার 45 টাকা থেকে শুরু করে আপনার একটা আছে 43 টাকা এবং ব্রয়লার এ গ্রেড যেটা, এটা 52 থেকে 53 টাকা, ব্রয়লার এ মাইনাসটা 42 থেকে 45 টাকায় কেনা বেচা হচ্ছে।
তো সবাই দেখতে পাচ্ছেন ব্রুডিং চলতেছে, প্রবিটা 500 পিস।
যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। এবং সোনালি কেউ যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে 22 টাকা পর্যন্ত রাখা যাবে, ক্লাসিক বেশি পরিমাণে নিলে 23 টাকা পর্যন্ত রাখা যাবে, ক্রসটা বেশি পরিমাণে নিলে 25 থেকে 26 টাকা পর্যন্ত রাখা যাবে। কোয়েল পাখি একদিন বয়সেরগুলা 9 টাকা 10 টাকা রাখা যাবে, কেউ বেশি পরিমাণে নিলে হাইব্রিডটা 29 টাকা রাখা যাবে এবং আপনার সুপারটা 29 টাকা পর্যন্ত রাখা যাবে, 28 টাকা পর্যন্ত রাখা যাবে। গলা চিলাটা 45 থেকে 50 এবং মিশরীয় ফাউমিটা আপনার 28 থেকে 30 টাকা এবং সাদা ফাউমিটা 28 থেকে 30 টাকা, ভুল হয়েছে, মিশরীয় ফাউমিটা আপনার 35 টাকা 38 টাকায় কেনা বেচা হচ্ছে। এবং টাইগার কালার বার্ড যাদের লাগবে, টাইগারটা 45 টাকা, কালার বার্ডটা 43 থেকে 45 টাকা এবং টার্কি একদিন বয়সের 160 থেকে 170 টাকা। ফেকিং স্টার হাঁসের বাচ্চা যেটা অনেক বড় বড় হয়, 3 কেজি 2 কেজি হয়ে যায় 40-45 দিনে, ওটা 105 থেকে 80 আপনার 90 টাকা। এবং দেশি মুরগির বাচ্চা আপনার 48 টাকা, 45 টাকা, 50 টাকা এবং কাদাকনাথ 90 টাকা, তিথির মুরগির বাচ্চা 130 থেকে 135 টাকা, বেইজিং হাঁসের বাচ্চা আপনার 100 থেকে 90 টাকা এবং ফেকিং হাঁসের বাচ্চা 90 থেকে 100 টাকা, চীনা হাঁসের বাচ্চা 130 টাকা, 120 টাকা, 10 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 থেকে 46 টাকা, ব্রাউন কক 26, ব্রাউন ককটা 16 থেকে 18 টাকা, 20 টাকা এবং এক মাসের ফাউমিটা 110 থেকে 115 টাকা এবং 25 দিনের টাইগার 115 থেকে 120 টাকা, এক মাসের ফাউমিটা 105 থেকে 110 টাকা। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
আসতেছে।